নমস্কার, আমি আজকে একটা আচারের রেসিপি নিয়ে এসেছি। সরি, আমি আগে থাকতে দেখাতে ভুলে গেছি। আমি 1 কিলো 300-র মতো আম এখানে আছে। আমার আমগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বা আপনারা যেভাবে খুশি সেভাবে। আমগুলোর আঁটি যদি শক্ত, আঁটিগুলো নেবেন না, শুধু ওপরের আমগুলো নেবেন। দিয়ে আমটাকে আমি করেছি কি, প্রথমে চিনি দিয়ে মেখে রাখবেন 2-3 ঘন্টা। তো আমি চিনি দিইনি, আমি খন্ড দিয়েছি। খন্ড আমি আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম যে খন্ড কেমন হয়। এই যে যেটা আনপ্রসেসড সুগার আর কি, দেশি খান্ড যেটাকে বলে, এই যে দেশি খান্ড, এটা সাদাও হয়, এটা গুড়ের মতো হয় একটা দেখতে, একটা সাদাও চিনির মতো হয়। তো এটা মানে এটা গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম, তো এটা মানে সুগার খুব কমই বাড়ায়। তো আমি এটা দিয়ে মেখে রেখেছিলাম। এখন এটাকে ভালোভাবে আমি তেলের মধ্যে প্রথমে পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে এটাকে ছেড়ে দিয়েছি ওই মাখা আমটাকে। দিয়ে এবার একটুখানি বিট নুন, একটুখানি অল্প নুন স্বাদ মতো দিয়ে এটাকে আমি ভালো করে ঘেটে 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 এটাকে একদম শুকিয়ে নেব। আর এদিকে আমি নিয়েছি, এদিকে একটু মেথি, একটু মেথি, একটু মৌরি আর একটু জিরে আর একটু ধনে। মেথি, মৌরি, জিরে, ধনে আর শুকনো লঙ্কা 4-5টা আমি একটু শুকনো কড়াই টেলে নিয়ে আমি সেটাকে পিষে রেখেছি। এবার সেটাই আচারটা যখন একদম মাখা মাখা হয়ে আসবে তখন আমি দেবো আচারটা। তাহলে আচারটা একদম মানে ভালো করে ঘুটে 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 দিতে হবে। সবাই অনেকেই গুড় আম খেয়েছেন বা আমের আচার বা মানে অন্য ধরনের বিভিন্ন ধরনের লাচ্ছা, মানে চিনি দিয়ে যেটা লাচ্ছা আম হয় সেইটাও খেয়েছেন, হয়তো বানাতেও জানেন, কিন্তু এইটা আমি মানে বলতে পারি যে কেউই এখনও জানেন না। তো এইটা আমি এখন আজকে বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটা প্রায় কালো রঙের হয়ে যাবে, কিন্তু খেতে দারুণ লাগবে, অনেকটা তেঁতুলের মতো রং হয়ে যাবে এটা। আর দিয়েছি এই যে শুকনো লঙ্কা 4টে। এরপর আমি একটুখানি দেবো চিলি ফ্লেক্স। এই যে চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স দেবো, এই এতটার মতো চিলি ফ্লেক্স দিলাম, কারণ আমি আগে অলরেডি চারটে লঙ্কা দিয়ে রেখেছি, তো একটু ঝাল ঝাল হলে ভালোই লাগবে খেতে। আচ্ছা, আমি প্রায় 1 কিলো 300 গ্রামের মতো আম ছিল, তো আমি তার মধ্যে 400 গ্রাম খান্ড দিয়েছি। খান্ড বা আপনারা চিনি মেশালে চিনি বা গুড় মেশালে গুড়, যা দেবেন সেটা আপনাদের মিষ্টির আন্দাজটা করে দেবেন। দিয়ে এটা আরও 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 এটাকে মানে ঘুটে ঘুটে আরও একদম এ করে দেবো আমি।
এখন আমি মশলাটার অর্ধেক দেব আর অর্ধেক আমি রেখে দেবো। অর্ধেক রেখে দিলাম, অর্ধেক না নামাবার আগে আমি দেবো। তো মশলাটা আমি মিশিয়ে দিই, তাতে কি হয় মশলার গন্ধটা ভালো থাকে। কিছুটা মিশিয়ে দিলাম। এই দেখুন এতটা হয়ে এসছে গাঢ়, আরও একটু হবে। এখন কড়াই ছেড়ে আর চলে আসছে, আর একটু কড়াই ছেড়ে চলে আসবে। আচ্ছা, আমি আমটা না আচারটা একটু মুখে দিয়ে দেখলাম যে টক লাগছে, তার জন্য আমি এই চামচটার আরও 4 চামচ চিনি দিলাম। আপনারা যখন আমটা কাটবেন একবার আমটা মুখে দিয়ে দেখে নেবেন। তো আমের টকের ওপর নির্ভর করবে আপনারা কতটা চিনি বা কতটা গুড় বা কতটা খান্ড মেশাবেন। দেখুন একদম কড়াই ছেড়ে বেরিয়ে আসছে। এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে এটা ঠান্ডা হলে আমি এগুলোকে গোল গোল বা সিলিন্ড্রিক্যাল যেভাবে আপনারা শেপ দিতে চান সেইভাবে শেপ দিতে পারেন। আচ্ছা, আমার যে মশলাটা দিয়েছিলাম মশলাটা অনেকটাই হয়ে গেছে, ওই জন্য আমি আর ওপর থেকে একটুখানি মানে হাফ চামচের মতো ছড়িয়ে দিলাম, আর দিলাম না আমি ওপর থেকে, তাহলে মশলাটা বেশি গ্যাদগ্যাদে মুখের মধ্যে বেশি পড়বে মশলাটা। এবার নামিয়ে ঠান্ডা করতে দেবো।
এই যে আচ্ছা, যখন আমি ঢেলেছিলাম তখন একটুখানি তেল লাগিয়ে নিয়েছিলাম। আর আচারটা অবশ্যই অবশ্যই সর্ষের তেলে করবেন, আচার কখনো অন্য তেলে করে না। যখন আমি আমটা ঢেলেছিলাম সর্ষের তেল গরম করে তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে ঢেলেছিলাম। এবার এটা একটু ঠান্ডা হলে, ঠান্ডা অল্প অল্প না, আর একটু ঠান্ডা হবে, ঠান্ডা হলে আমি এটাকে গোল গোল করে বা সিলিন্ড্রিক্যাল করে পাকিয়ে নেব। এই যে এইভাবে হাতে একটু করে সর্ষের তেল নিয়ে নিয়ে এগুলো ঠান্ডা হলে এইভাবে বা গোল করে বা এমনিই আপনারা বয়ামের ভেতর ঢুকিয়ে রেখে দেবেন, খুব স্বাদ লাগবে এই আচারটা খেতে, খুব স্বাদ হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। বানিয়ে খাবেন, খুব সহজ পদ্ধতি, বানিয়ে খাবেন, লাইক শেয়ার করবেন আর কমেন্টস করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা আগে পেতে হলে। তাহলে আসি, নমস্কার।